তুমি উপদেষ্টা হওয়ার পরে তোমার বাবার হাতে শিমুলের হাতে আমার মৃত্যু নিশ্চিত হয়েছে। হ্যাঁ রে আমার আজরাইল, হ্যাঁ রে আমার জম, কি অপরাধ ছিল আমার?
শিখারানী একজন স্কুল শিক্ষক। মায়ের মমতায় যিনি শিক্ষার আলো ছড়িয়েছে, সেই শিক্ষকের ছাত্র হয়ে নয়, বরং যেন যমদূত হয়েই দাঁড়িয়েছে তারই ছাত্র। এখন তিনিও নিজ এলাকা থেকে বিতাড়িত।
আমি তোমার ম্যাডাম, আমি তোমার মার মতো। কুসন্তান হতে পারে, কুমাতা হয় না কখনো। তারপরে তোমার জন্য আমার আশীর্বাদ, আমি হাত তুলে আশীর্বাদ করি। আসি।
এই কান্না আর আর্তনাদ এক শিক্ষকের। ইনি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর স্কুলের সহকারী প্রধান শিক্ষক শিখারানী। গত ১৭ সেপ্টেম্বর দুপুরবেলা হঠাৎই একদল লোক স্কুলে ঢুকে মব তৈরি করেন এই শিক্ষকের বিরুদ্ধে। প্রথমে তাকে পদত্যাগের জন্য চাপ দেয়, রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানসিক নির্যাতন। স্কুলেরই একটি কক্ষে অবরুদ্ধ করে দীর্ঘ ৬ ঘন্টারও বেশি সময় ধরে চলে সেই নির্যাতন। বিবস্ত্র করেও চালানো হয় নির্যাতন।
যারা দুইজন শিক্ষক হয়েছে দুইজনটাই তারাইব। আমি তোমরা এমন করো না গো, তোমরা এমন করো না, আমি ক্ষুধার্ত, আমি ডায়াবেটিসের রোগী, তোমরা এমন করো না, আমার খিদা লাগছে, আমার বোধ আমি ওয়াশরুমে যেতেছি না গো, পরে যেতেছে গা, আমার তল পেট ফেটটা যেতেছে গা, আমি ক্ষুধার্ত, আমার জল দাও। আমার বলেন জলটার মধ্যে সেপ দিছে, আমার বাথরুমের মধ্যে সেপ দিছে। হোয়াটসঅ্যাপের কথাটি কইছি, এ কথাটি কইতেছি। ওই হাবিবুল বাসার একটা ফাইভ লইছে, ফাইভটা লইয়া আমারে, আমি যতদিন বাচ্চা এটা আমি বলতাম না, আমি আমার বাসার ফাইভটা লইয়া আমার শাড়িটা গেছে টান দিত, শাড়িটা টান দেয়া তখন কিন্তু আমি আবার ফ্লোরের মধ্যে শাড়িটা টান দেয়া, শাড়িটা হালকে দেয়া আমার ফাইভটা লইব। আমি আবার শাড়িটা এমনি ঈশ্বর মনে শক্তি দিছে, আমি এমনি শাড়িটা ধইরা আমি কইতেছি তোরা কাছে আমি ভিক্ষা চাই, তোরা এমন করিস আমার চেপে ধরছে, বাসার এমন করিস না, তোর মা নাই করো, এমন করিস না, তোর মেয়ে বড় হয়েছে না, তোর মেয়ে বিয়ে দিছে, তাই এমন করিস বাসার, তুমি এমন করো না। তারপরে এরপর মনে আমি শেষ হয়েছি কি, আমার মনে মাথা টাথা মনে আবার আঘাত করছে, আমার মনে শুইলেও মনে আঘাত করছে। এরপর আমি সেন্স হয়েছি কি, এরপরে আবার আমারে পানি দিয়ে সজাগ করছে। আমার ব্লাউজটা চিত্ত চুল ধরে আমরা টান দিছে, মানে এরা যা করণের মানে মায়ের ধরে আমার তাই করছে।
শুধু নির্যাতন করেই ক্ষান্ত হননি, এরপর ওই অবস্থায় তাকে স্কুল থেকে বের করে ঘোরানো হয় গ্রামের প্রধান সড়কগুলোতে।
এই মবও নাকি ঘটিয়েছেন স্থানীয় চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা শিমুল বিল্লাহ ও তার লোকজন। এ ঘটনায় মামলা করতে বাঙ্গুরা বাজার থানায় গেলে মামলা নেয়নি পুলিশ। পরে আদালতে মামলা করলে সেটিও খারিজ হয়ে যায়। বর্তমানে পরিবার নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন বলেও জানান ভুক্তভোগী এই শিক্ষক।
আমি নিরাপত্তাহীনতা, আমার পরিবার নিরাপত্তাহীনতা ভুগতেছে। এরপর যদি আবার কোনো কিছু হয় বাবা, তাহলে মনে করবো তুমি আমার ছাত্র হইয়া এত দোয়া করছি, অভিশাপ হইয়া এলা, অত তুমি উপদেষ্টা হওয়ার পরে তোমার বাবার হাতে শিমুলের হাতে আমার মৃত্যু নিশ্চিত হয়েছে। হ্যাঁ রে আমার আজরাইল, হ্যাঁ রে আমার জম, হ্যাঁ রে রাতে তো আমার পরিবার হয়তো বা শেষ হইতে পারে।
ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান। আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন। বিল্লাল শিমুলের এই সখ্যতা দীর্ঘদিনের। এই ভিডিওটি 2024 সালে অনুষ্ঠিত হাসিনার ডামি নির্বাচনী প্রচারণার। সেখানে স্থানীয় আওয়ামী লীগের পলাতক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুন এবং শেখ হাসিনার পক্ষে ভোট চাইতে দেখা যায় আসিফের বাবা বিল্লাল হোসেনকে। সেই মঞ্চে পাশাপাশি বসে আছেন আলোচিত শিমুল চেয়ারম্যানও। ৫ আগস্ট হাসিনা পালানোর পর শিমুল চেয়ারম্যান সহ স্থানীয় আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যায়। তবে আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পর তার বাবার হাত ধরেই তারা আবার এলাকায় ফিরে আসেন। একই সাথে শুরু করেন পূর্বের মতোই সকল অপকর্ম।
রাজনৈতিক ফায়দা লুটার জন্য তার বাবার মাধ্যমে আওয়ামী লীগের যারা দোসর ছিল, রানিং চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, যারা অন্যায় অত্যাচার জুলুম করছে, এলাকাতে পেশি শক্তি দেখাইছে, তাদেরকে অ্যাকোমোডেট কইরা ভীতিকর পরিস্থিতি তৈরি করছেন আমাদের মুরাদনগরের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা।
এলাকা স্কুলে সেদিন সেই মবের পুরো ঘটনারই নেতৃত্বই নাকি দিয়েছেন শিখা রানীর দীর্ঘদিনের সহকর্মী, তারই স্কুলের প্রধান শিক্ষক উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন। শিমুল চেয়ারম্যান, সাত্তার মেম্বার, সালাউদ্দিন এবং বাশারদেরও নাকি বিল্লাল হোসেনই এনেছিলেন, এমন অভিযোগ ভুক্তভোগী শিক্ষকের। বলেন, সেদিন স্কুলে যাওয়ার কথা না থাকলেও উপদেষ্টা ছেলের অনুদান নিয়ে বিশেষ মিটিংয়ের কথা বলে তাকে স্কুলে নিয়েছিল বিল্লাল হোসেন।
সকাল 8টা 22 মিনিটে আমাকে কল দিছে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা, কয় ইয়া করছে মিটিং আছে। আমি স্যার কিসের মিটিং?
মিটিং তাহলে তো সে আগেই নোটিশ করবে, ঠিক আছে? আমি স্যার কিসের মিটিং? আমি আবার সাথে সাথে ওনার জিজ্ঞেস করি, আসিফই 20 লক্ষ টাকা দিয়েছে স্কুলের জন্য, এটার মিটিং করবেন? আইসা পড়েন 5 মিনিটের মধ্যে, 5 হইতে 10 মিনিট মিটিংয়ের কাজ। ঠিক এমন সময় তো মারমার কইরা এই বাসার টাসার মানে এলাকার ক্যাডার বাহিনী তারা ঢুকছে, ঠিক আছে? আসিফের বাবা যে কল করছে, আমার তো ব্রেনই আসছে না যে আসিফের বাবা আমার উপরে মব সৃষ্টি করবে। এখন তো বুঝছি যে ছেলে উপদেষ্টা হতে ওই সে ক্ষমতার অপব্যবহার এবং সে একটা মব সৃষ্টি করছে।
স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে ২০১৪ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর। টাকা আত্মসাতের অভিযোগে বিল্লাল হোসেনের বহিষ্কারের সত্যতা মেলে সেই সময়কার মাউশির নথি, তদন্ত প্রতিবেদন আর তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীর বক্তব্যে।
এখানে নিয়োগ পাওয়ার পরে তার বিভিন্ন সময় অনিয়ম, বিভিন্ন দুর্নীতি, ম্যানেজিং কমিটির সাথে দ্বন্দ্ব, শিক্ষকদের সাথে গ্রুপিং করার পরে আমরা অডিট কমিটি করছিলাম। করার পরে ওই সময় তাকে সাসপেন্ড করা হয়েছে, সাময়িক বরখাস্ত। 2009 সাল থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। করার পরে আবার সে তার ভুল স্বীকার করে যে যে অনিয়মগুলো ছিল অনিয়মগুলো সে পরিপূর্ণ করে করার পরে সে তাকে আমরা পুনরায় আবার নিয়োগ দিই। 2 বছর পরে আবার কোর্টের আদেশে আমি সভাপতি হিসেবে কী করলাম, আবার নিয়োগপ্রাপ্ত হইলাম। হওয়ার পরে তাকে বললাম যে 16 সাল থেকে 2018 পর্যন্ত, মানে আমরা কমিটি আসার আগ পর্যন্ত যে আইবিএর হিসাব আছে সমস্ত হিসাব আপনি আমাদেরকে দেন।
এটা কাকে বললেন?
হেডমাস্টারকে, বিল্লাল মাস্টারকে।
বিল্লাল
কারণ বিল্লাল মাস্টার আমাদেরকে দিতে রাজি না, মানে এই ঘ্যাং ব্যাং ট্যাং ঘোরাচ্ছে, দিচ্ছে না, না না দিচ্ছে, এই রিপোর্টে লেখা আছে কোনো হিসাব দিচ্ছে না।
আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছে
হিসাব না দেওয়ার পরে তার সাথে জামালা দ্বন্দ্ব আরম্ভ হয়। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের স্বাক্ষর জাল, আমার স্বাক্ষর জাল করে, রেজলিউশন জাল করে স্কুল থেকে স্কুলের সরকারি বেতন ভাতা প্রায় 5,25,000 টাকা তুলে ফেলছে। 19 সাল থেকে মাঝখানে এই শিক্ষা মন্ত্রণালয় তার স্কুলের স্টেটমেন্ট, মানে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য তাকে যথেষ্ট পরিমাণ চিঠি দিচ্ছে, কিন্তু সে স্টেটমেন্ট দিচ্ছে না, পুরো ফান্ডে শূন্য করে ফেলছে।
সেই সময় অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নেয়াটাই যেন এখন এসে কাল হয়ে দাঁড়িয়েছে এই মোহাম্মদ আলীর জীবনে। ছেলে উপদেষ্টা হওয়ার পর তাকেও শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়। রিমান্ডের নামে নির্যাতনেরও অভিযোগ করেন তিনি। অবশেষে ৩০ লাখ টাকা জরিমানা দিয়ে বিল্লাল হোসেনের সহযোগী মাসুদের মাধ্যমে দফা রফা করে জেল থেকে মুক্তি পান তিনি।
বিল্লাল স্যার, আমি আপনাকে কি বললাম, এমন একটা জিনিস উনি ডাইন হাতেরটা বাম হাতেরটা জানতে দিত। মোহাম্মদ আলী বাইরে কি এমন কোন শক্তি আছে যে চট্টগ্রামতে ধরে আনতে পারবো? আপনি আমার বলেন।
এখন ভাই আমরা সমাধান চাই।
আমার তরফ থেকে আমি ওই যে আপনি ফোন করার মাত্র এটা আগে ফারুক ভাইয়ের সাথে কথা হয়েছে এবং ফারুক সাথে আমতুলিও কথা হয়েছে, ফারুক ভাইয়ের কথা বলছি, কি বুঝছেন? আমার তরফ থেকে আমি ফারুক ভাইয়ের বলছি যে এখানে কোনো কিছু হবে না। রাজনীতির যে মামলাগুলা, এগুলা কিন্তু আপনারা বিশ্বাস করেন আর না করেন, এখানে কিন্তু আমাদের কোনো কিছু করার কিচ্ছু রাস্তা নেই।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে আমার কথা এসপি শুনতো না, ডিসি শুনতো না, ওসিও আমার কথা শুনতো না। কথা বুঝেননি কথা? যদি ভাবেন, মানে আমি যেটা বলি, কেন এসপি রুমে যাওয়ার মতন আমার কোনো শক্তি নেই, ডিসি রুমে যাওয়ার মতন শক্তি নাই। যদি এখানে বিলাল সাহেব যদি কথা না বলে, উপদেষ্টা সাহেব যদি কোনো কথা না বলে।
সেই সাথে মোহাম্মদ আলীকে একটি চুক্তিনামায়ও স্বাক্ষর করতে বাধ্য করা হয়, যে চুক্তিনামায় শর্ত দেয়া হয় জেল থেকে বের হয়ে আকবপুর এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক কোনো আয়োজনে অংশ নিতে পারবেন না তিনি।
উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষমতা দিয়ে এসে আমার পরিবারকে সমস্ত কিছু শারীরিক, মানসিক, আর্থিক হয়রানি করার সময় মেয়েদের ডাক্তারি সহ মেয়েরা মাসের ভিতরে কাজ করে 3 মাস ট্রেনিং দিচ্ছে, তো এফসি ফাইনাল পার্টে আছে, এরাও ট্রেনিং দিচ্ছে, করতে পারে না, সিটিং মেডিকেলে যেতে পারে না। বাচ্চাদের পরীক্ষা ছিল, এমনই অসহায় অবস্থায় পড়ছে যেটা হয়তো সৃষ্টিকর্তার দরবারে বিচারও যাচ্ছি এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি এই অত্যাচারের সঠিক বিচার যেন সরকার থেকে আমরা পাই।
প্রতিষ্ঠিত এই ব্যবসায়ীর 7 কন্যার 2 জন ডাক্তার, একজন জাপানের বিশ্ববিদ্যালয়ে পিএইচডিরত, আরেক মেয়ে হংকংয়ের একটি বিশ্ববিদ্যালয়ে এমবিএ অধ্যয়নরত, আরেক ছেলে ও মেয়ে এলেভেলে পড়ছেন। আর বাবা শীর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজের মতো অপরাধের অভিযোগ মাথায় নিয়ে ফেরারি আসামি হয়ে ঘুরছেন পথে পথে। বাড়িতে অসুস্থ মায়ের খোঁজও নিতে পারছেন না তিনি।
তো আমার বৃদ্ধ মা অসুস্থ, অনেক সময় হাঁটাচলা করতে পারে না। আমার ছোটো ভাই তাকে দেখাশোনা করে এবং এখান থেকে কুলে নিয়ে বাইরে বাথরুম, গোসলখানা, তার কাপড় ধোয়া সহ সব কিছু করে। সেও আজকে মিথ্যা মামলা 3 মাস ধরে বাড়ি ছাড়া, সেও এখন পলাতক অবস্থায় আছে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করে যদি অপরাধী হই বিচার হবে, আর নতুবা মিথ্যা মামলা যারা প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে আমাদেরকে হয়রানি করছে তারা বিচারের আওতায় আনার জন্য বিনীত আবেদন জানাচ্ছি।
স্থানীয় এক মাছ চাষি দুলাল চন্দ্রও রক্ষা পাননি তার নির্যাতনের হাত থেকে। তার উপার্জনের একমাত্র জায়গা একটি পুকুরও নাকি এখন বেদখল বিল্লাল হোসেনের লোকেদের কাছে। এমনকি পুকুরের সব মাছ তুলে নিয়ে বিক্রি করা ও গাছ কেটে ফেলার বিরুদ্ধে প্রতিবাদ করায় তিনিও এখন ঘরবন্দি, নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রতিনিয়তই।
বিল্লাল মাস্টারে লোকজন লইয়া মানুষে তালি দিয়া আমার পুকুরের মাছ মোছ সাফ কইরা দইরা লইয়া গেছে গা। এরপরে গাছ কাটিয়া লইয়া গেছে গা। এরপরে আমি ফৌজদারি মামলা করছি। ফৌজদারি মামলার মধ্যে আমার বাড়ি ঘর ফুরিয়া লাউনের চালা, আমি কেস তুলে লাইতাম, না তুললে আমার বাড়ি ঘর ফুরিয়া লাইব। এরপরে তারার বয়ে কেস তুলছি। মোহাম্মদ আলী 30 লাখ টাকা রায় করছে, আমি 1 কোটি টাকা আমার রায় করব, 1 কোটি টাকা দেওয়ার লাগবো। এই ধরনের নানান ধরনের কথাবার্তা অনেক মানুষে। এর শিমুল চেয়ারম্যানরা দিয়ে বেড়ে কওয়াইছে, কাশিমপুরে বাবুল আছে, শিমুল আছে, আমি রাজি হই না, মিটিং হইতাম না। কয়দিন আগে আমার ভাইয়ের এই জবাব তো তলাবি করতেছে, মিটিং অবৈধ বললা।
তিনিও পরিত্রাণ চান এই বিল্লাল হোসেনের হাত থেকে।
ভয় পাইতে মাইরা লাইব, কাইতে লাইব, আমার বাপ দাদার সম্পদ, আমার কিনা সম্পদ, গাছ কাটিয়া লা, জোর কইরা লা, বা রাত্রে আইয়া বাড়ি ঘরে দরজার মধ্যে আইয়া খারুইয়া আইয়া কুবাই লাইব মাছ তোলাইয়া। আমি যে কোনো বিলাল মাস্টারের পক্ষে নাই, কোনো বিলাল মাস্টারের কোনো খারাপ নাই, তো আমার উপরে পোলাপাইন দিয়া তারা আমার অন্যায় অত্যাচার কেড়ে করা।
তবে এত অভিযোগ যার বিরুদ্ধে, এবার তার মুখোমুখি হবার পালা। আকবপুর স্কুলের প্রধান শিক্ষক হলেও স্কুলে গিয়ে পাওয়া যায়নি তাকে। এবার মোবাইল ফোনে কথা হয় তার সাথে। অস্বীকার করেন তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ। বলেন, তার ছেলে সংসদ নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছে দেখে প্রতিপক্ষরা তাকে টার্গেট করেছে। বাবার বিষয়ে ওঠা এত সব অভিযোগের বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকেও পাওয়া যায়নি।